যদি তার স্ত্রী থাকে বা স্ত্রী মারা গিয়ে থাকে তাহলে?
উনি যদি দুই বউ রাখতে পারে, খাওয়াতে পারে, ঝগড়াঝাটি না হয়, আমি তাকে বোনের মতো দেখবো, সেও আমাকে বোনের মতো দেখবে, কোনো সমস্যা নেই, তাহলে আমি বিয়ে করবো।
তাও বিয়ে করবেন।
হ্যাঁ, আপনাদের মাধ্যমে।
তো যোগাযোগ করবে কিভাবে? দর্শক, স্ক্রিনে যাদের নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই এই বোনটিকে ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানিয়ে দেবেন, আমি যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ।
ভাই টাকা পয়সা ধন দৌলত কিচ্ছুই না, ঠিক আছে? আমি কাউকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো না। আমি গ্রাম অঞ্চলের মেয়ে, সাদা সিধা মেয়ে ভাই, কিন্তু ভাই আমার একটা সুন্দর মন আছে যেটা আমি দিতে পারবো। আমি অনেক ভালোবাসতে পারবো। আমার যে বিয়ে করবো আমি তার দায়িত্ব নেব, তার সব কিছু দেখাশোনার দায়িত্ব থাকবে আমার। আমি তাকে অনেক ভালোবাসবো, অনেক সুখে রাখবো, আমি কোনোদিনও তার মনে কষ্ট দিব না। কারণ
আপু, আপনার পরিচয়টা জানতে পারি?
ভাই আমার নাম হচ্ছে রুনা, দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ। আমার বাবা মারা গেছে, ফ্যামিলিতে আমার মা আছে, ছোট একটা ভাই আছে।
লোকটার বয়স কেমন হতে হবে যে বিয়ে করবে?
ভাইয়া তার বয়স যতই হোক না কেন, বয়স দিয়ে আমি কি করবো আর চেহারা দিয়ে কি করবো? যে মানুষটা আমাকে ভালোবাসবে, তার মনটা ভালো থাকবে, আর সে আমাকে দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, আমি তার আমার সুন্দর মনটা আমি তারে দিয়ে দিতে চাই।
যোগাযোগ কিভাবে করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবেন।
দর্শক, স্ক্রিনে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ।
বাবা অসুস্থ, মা মানুষের বাড়িতে কাজ করে, তবুও আমি হাসি মুখে থাকি, কারণ কাঁদলে ঘরে কেউ সান্ত্বনা দেয় না।
কথাটা একদম বাস্তবের সাথে সত্য আপু, কিন্তু আপনার বাবা কি হয়েছে?
বাবা আগে গাড়ি চালাতো, পরে গাড়ি চালার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার কারণে তখন অসুস্থ, প্যারালাইসিসের।
দর্শক, স্ক্রিনে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। এটা বিবাহ বন্ধন অফিসের অফিসিয়াল নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ। লোকটি যদি রিক্সাওয়ালা হয়, দিনমজুর হয়, ক্ষেত কামলা হয়, সংসার করবেন?
তাতে আমার সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নাই। হ্যাঁ, জি।
সত্যি বলছেন না মিথ্যা বলছেন?
না, সত্যি বলছি,
যাই, আপনার মনের খবর একমাত্র আপনিই জানেন।
আপনাদের মাধ্যমে।
দর্শক, এই মুহূর্তে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চোখের সামনে হাঁটাচলা করছে, এই নাম্বারটিতে ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। এটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষ বা অফিসের নাম্বার। এই নাম্বারে রিমু আপুর একটি স্ক্রিনশটের ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ।
বাবা না থাকলে মেয়েদের বড় একটা ভাই থাকে। আমার কপালটা এতটাই খারাপ যে আমার একটা বড় ভাইও নেই। তার জন্য আজকে আমার কেউ যৌতুক দিতে পারছে না দেখে আমার আজকে বিয়ে হচ্ছে না।
বাবাকেও হারিয়েছি, মাকেও হারিয়েছি। এই জীবনে আদর সুহাগ পাইনি বা ভালোবাসাও পাইনি। স্বামীর আদর সুহাগ ভালোবাসা নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই।